সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। জিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার এক বিস্ময়কর সৃষ্টি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষ এবং জিনকে এ কারণে সৃষ্টি করেছে, তারা আল্লাহর ইবাদত করবে, গোলামি করবে, দাসত্ব করবে। তো যাই হোক, জিন নিয়ে আমাদের অনেক জানা অজানা বিস্ময়, আগ্রহ, অজানা অনেক বিষয়বস্তু এবং কৌতূহল যুগে যুগে, কালে কালে এবং ছোটোবেলা থেকে বড় হওয়া পর্যন্ত আমরা প্রতিনিয়ত অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছি। বিশেষ করে বাংলাদেশে আমরা ছোটোবেলা থেকে যখন 2-2.5 বছর বয়স, আত বলি, কথা বলি, হাঁটা চলা শিখি, তখন থেকে আমাদের গল্প শোনানো হয়, অন্ধকারে যাওয়া যাবে না, ভূত ধরবে, নিজের ছায়াকে ভূত হিসেবে প্রেজেন্টেশন করা হয়, শরীয়তে অজগরটি আসছে তেরে, মানে যত শিক্ষা ব্যবস্থার যে ইন্ট্রোডাকশন বা তার স্টার্টিংটা বা বিগিনিংটা, সেটা হয় ভয় দিয়ে। কি দিয়ে? ভয় দিয়ে। শরীয়তে অজগর, অজগরটি আসছে তেরে, শরীয়তে আম, আমটি আমি খাবো পেরে। তো এই যে অজগরের ভয় দেখানো হলো, তারপর আমাদেরকে ছোটোবেলায় শিয়ালের ভয় দেখানো হয়, এই ভাত খাও নইলে শিয়াল ধরবে, নইলে ভূত ধরবে, রাক্ষস আসবে, বিভিন্ন রকম ভৌতিক বা হরর মুভমেন্ট দিয়ে আমাদেরকে বড় করানো হয়। এই কারণে বাংলাদেশের আবহাওয়া এবং ভৌগোলিক কারণে এবং কালচারাল ট্রেডিশনাল কারণে বাংলাদেশের majority percent of little child they are very hesitate. তারা ছোটোবেলা থেকে খুব হেজিটেট হয়ে আসতেছে। তারা এমনভাবে হেজিটেট হয়, তাদেরকে ছোটোবেলা থেকে ভয় শেখানো হয়। এই কারণে জিন সম্পর্কে আমাদের যাও একটু জানার আগ্রহ থাকে ভালো মন্দ কিছু, এই হেজিটেট হওয়ার কারণে আরও বুকের মধ্যে ভয় ধরে যায়। আরে এটা না, সাধারণভাবে আপনারা যারা গ্রামগঞ্জে থাকেন, বিভিন্ন স্নেক, সাপ, আমাদের খেলাধুলা চলে বিভিন্ন কারণে সাপের, আমাদের গ্রামগঞ্জে যেহেতু সাপের অনেক আনাগোনা থাকে, তাদের জন্ম থাকে, এই কারণে কিন্তু সাপের কিন্তু খুব দেখা যায়, প্রাদুর্ভাব দেখা যায়। তো সাপ নিয়ে আমি একটু আলোচনা করি। তার আগে বলি, আমার আলোচনা ঠিকঠাক মতো শুনতে পারতেছেন কিনা আর আমার প্রোগ্রাম আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমি পরবর্তীতে যখন ফেসবুকে কমেন্ট পড়বো, আমার খুব ভালো লাগা কাজ করে। তো যাই হোক, সময় তো দিনই ভাই বোনেরা, আমি জিন নিয়েই আলোচনা করব, তার মাঝে ছোটোখাটো কিছু আরও অন্যান্য বিষয় টেনে তুলব, বেশি সময় নিব না ইনশাআল্লাহ। সুতরাং স্পেসিফিকভাবে একটা কন্টেন্ট বা একটা টাইটেলের উপর কিন্তু কোনো আলোচনা পাবেন না, এটা ধারাবাহিকভাবে আপনাদের শুনতে হবে। আর যদি আপনাদের আগ্রহ না থাকে তাহলে আপনারা লিভ করতে পারেন। আশা করি গঠনমূলক কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমি চোখে পড়লেও হয়তো উত্তর দিতে পারবো না, কারণ উত্তর দিলে কোথার খেই হারিয়ে যাবে। তো যাই হোক, আমরা যখন ছোটোবেলায় সাপ দেখি, স্নেক দেখি, বিভিন্ন প্রজাতির সাপ, ঢোড়া সাপ, অর্থাৎ জল ঢোড়া যেগুলো পানিতে থাকে বেশিরভাগ ক্ষেত্রে, কামড় দেয় কুকুরের মতো, মানে খুব কামড় দেয় কিন্তু বিষ নাই, তাদের কোনো ভেনাম নাই তাদের শরীরে।
তো ভেনামাস না আর কি। তো ঢোড়া সাপ, দাঁড়া সাপ, আমরা তো মনে করি দাঁড়া সাপ যে এই যে ধান খেতে বা বিভিন্ন ফসলি আবাদি জমিতে যখন দাঁড়া সাপ থাকে, আমরা যখন দাঁড়া সাপ দেখি আমরা মনে করি আল্লাহ জানে দাঁড়া সাপ মনে হয় গরুর দুধ খায়, অথবা আমরা এটা মনে করি দাঁড়া সাপ মনে হয় খুবই বিষাক্ত, সে লেজ দিয়ে যদি বাড়ি মারে আমাদের সেই জায়গাটা পচে যাবে। অ্যাকচুয়ালি এরকম না, দাঁড়া সাপও কিন্তু আমাদের এগ্রিকালচারের জন্য, কৃষকের জন্য অনেক উপকারী। তো আমরা যখন একজন সাপ দেখি আরও দুই চারজন কিন্তু ডেকে আনি এবং তাদেরকে দেখাই, এই সাপ সাপ সাপ, দুই চারজন লাঠি নিয়ে আসে, কেউ তো মরা সাপেরে যায় 10-12টা আবার বেশি কোপ দেয়। আবার কিছু মিথ, কিছু প্রচলন আছে, মিথ বলতে কিছু কন্ট্রাভার্সি আছে, যে সেটা হচ্ছে সাপকে যদি মারা হয়, দুইটা সাপ যদি এক জায়গায় থাকে, একটা সাপ তাদের সঙ্গী দুই পার্টনারের মধ্যে, পেয়ারের মধ্যে একজনকে যদি মেরে ফেলা হয়, আর একটা সেই লোকটার ফেস চিহ্নিত করে রাখে এবং একটা তার সুযোগ মতো বা সুবিধা মতো সময়ে সেই সাপটা এসে সেই যে তার পার্টনারকে যেই মানুষটা মেরে ফেলছে তাকে যায় বা তার বংশ নির্বংশ করে দেয়। এইরকম কোথাও কিন্তু আমরা শুনি নাকি? তো এই যে আমাদের এগুলাকে কি বলে ইংরেজিতে, যাকে বলে যে কুসংস্কার। কুসংস্কারটা আমাদের ছোটবেলা থেকেই কিন্তু বড় ওঠার একটা জীবনের অংশের মতো হয়ে গেছে, ঠিক না? আমরা যেমন ব্রাশ, দাঁত মাজানোর জন্য ব্রাশ বা পাউডার, টুথপেস্ট বা যে যেই উপাদান, নিমের মাজন, লিকুইড, যে যেটা ইউজ করে, কিন্তু এটা কিন্তু আমাদের একটা জীবনের কিছু না, কিন্তু ব্যবহার করতে করতে এটা একটা জীবনের অংশ হয়ে গেছে। যেমন এইরকমভাবে কুসংস্কারগুলো আমাদের সকলের ছোটবেলা থেকে বিভিন্ন মিথ, বিভিন্ন কন্ট্রোভার্সি, বিভিন্ন এলাকার মানুষের ঐতিহ্য, কালচারাল ট্রেডিশনের কারণে কিন্তু এগুলো কিন্তু আমাদের ছোটবেলা থেকে জেগে আসতেছে। সাপ মারলে আরেকটা সাপ এসে আমাদের কামড় দিবে। আবার কি আছে জিনের যে বিষয়গুলো, কারণ জিন তো অদৃশ্য, দেখা যায় না, শোনা যায় না। জিনের ক্ষেত্রেও আমরা ওই সাপের মতো এক্সাম্পল দিই যে জিন বংশ নির্বংশ করে দিবে, জিন চাইলে বিভিন্ন রূপ ধরতে পারবে। মানে অনেক মানুষ বিভিন্ন চলার পথে বিভিন্ন সিচুয়েশনে যখন কোনো কারণে প্যারানর্মাল এফেক্টের মধ্যে পড়ে, ওই মুমেন্টে অনেক সময় জিনেরা, হ্যাঁ জিন যেগুলো আছে বিভিন্ন আকৃতি দেখাইতে পারে ভয় দেখানোর জন্য। এগুলা একটা সময় যারা দেখে ও ওর ছেলেরে, ওর ছেলে ওর তার ছেলেরে, নাতি পুতি 14 গোষ্ঠীর এগুলো গল্প শোনাইতে শোনাইতে অনেক ক্ষেত্রে অতিরঞ্জিতও হয়ে যাচ্ছে জিন সম্পর্কে। তো এই কুসংস্কারের মতো কিছু কিছু ঘটনা আমাদের জীবনে যখন আসে, অনেক ক্ষেত্রে সেটা আমাদের সিদ্ধান্ত নিতে ভুল করায়। অনেক সময় আমরা হেজিটেট হয়ে যাই, ওই যে সাপের মতো হেজিটেট, সাপ কামড় দিবে, এরকম হেজিটেট হয়ে যাই। আসলে হেজিটেট হওয়া যাবে না, আমাদের জানতে হবে। অজানাকে যদি আমরা না জানি তাহলে আমরা পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা আছে। এখন আমরা অজ্ঞ হয়ে জন্ম লাভ করছি, এটা একটা মানুষের বাস্তু সংস্থান যেমন, লাইফ সাইকেল যেমন, প্রত্যেকটা প্রাণী ছোট্ট শৈশব থেকে কৈশোর, যৌবন, একটা সময় সে বৃদ্ধ, এবং একটা সময় তার এক্সপায়ার ডেট যখন ফুরিয়ে যায় সে মারা যায়, মানুষ বা অন্যান্য প্রাণী। যেমনটা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, এই আল্লাহর পাকের এই নীতিমালা অনুযায়ী। তো মানুষের জীবনে এক একটা স্টেজে এক একটা চলার পথে কিন্তু এক এক সাজেশন নিয়ে চলতে হয়। এখন আমরা যদি শুরু থেকেই ভুল শিখি তাহলে তো হবে না। আমরা যেমন জন্ম মৃত্যু আমাদের এটা চলে আসতেছে বংশ পরম্পরায়, দাদার দাদা, দাদার দাদা, তার দাদা, পর দাদা, এই দাদা, সেই দাদা, একদম ইন্ট্রোডাকশন থেকে এ পর্যন্ত কন্টিনিউ সময় পর্যন্ত আমাদের কিন্তু সিলসিলা অনুযায়ী আমরা আসতেছি। এখন আমরা যদি নিজেও ভুল শিখি, আমাদের পরবর্তী জেনারেশনকেও ভুল শিখাই, তার জেনারেশনকেও ভুল শিখাই, সেটা হবে অত্যন্ত নিন্দনীয় বিষয় এবং মূর্খতা। সুতরাং আমাদের জানতে হবে। এখন আলোচনায় আসি জিন। জিন সম্পর্কে আমাদের যে বিভিন্ন রকম চিন্তা চেতনা, বিভিন্ন রকম মনোভাব, আপনারা শুনতে পাচ্ছেন কিনা কমেন্টগুলো একটু করবেন প্লিজ। চিন্তা চেতনা এবং বিভিন্ন মানুষের আলোচনা থেকে আমরা কিন্তু একটা ভুল শিক্ষা নিয়ে আসি। জিনের নাম শুনলে আমরা অনেকে আছে আটকে উঠি, অনেক লোক আছে অন্ধকারে যাইতে ভয় পায়, জিন যদি এসে গিলে খায়, হ্যাঁ শয়তান গিলে খায় যদি, এইরকমভাবে মনে হয় যে বিভিন্ন হরর মুভি দেখে ছায়া আসতেছে গিলে খাচ্ছে বা আক্রমণ করতেছে, কানে কানে যে ওয়াসওয়াসা দিচ্ছে, এই যে একটা বিভিন্ন কনসেপ্টে যখন কোনো ভিডিও চিত্র তৈরি হয়, এগুলো একটা মেসেজ দেয়। আমরা মেসেজগুলো না নিয়ে আমরা তার ডিসপ্লেতে যা প্রদর্শন হয় সেটা গ্রহণ করি এবং কল্পনার দৃশ্যপটে, চিত্রপটে আমরা এইরকমভাবে জিনের আকৃতি মনে করি, স্মরণ করি। আমি বুঝতেছি না কথাগুলো ঠিক আছে কিনা, বা আপনারা ঠিকঠাক বুঝতেছেন কিনা, বা আমার আলোচনা ঠিক আছে কিনা। তো বিনা টাকায় ভাই আমি আপনাদের এই আলোচনাগুলো দিচ্ছি, সুতরাং আপনারা না চাইলেও না বুঝলেও আমার কিছু করার নাই, আমি আলোচনা বলেই যাচ্ছি। তো ঘটনা হচ্ছে আমরা এই ভ্রান্ত ধারণা থেকে যখনই বের হয়ে, যতক্ষণ পর্যন্ত বের হয়ে আসতে না পারবো, জিন সম্পর্কে স্পষ্ট ধারণা যখন আমরা পোষণ করতে না পারবো, বুঝতে না পারবো, তখন কিন্তু আমাদের ভুল হওয়ার সম্ভাবনা আছে। অনেক ক্ষেত্রে কোনো রুগীকে যখন জিন পজেস করে, রুগীর গার্ডিয়ানরা সেই জিনকে কথা বলে, বাবা তুই কি চাস, বাবা তুই যেখান থেকে আইসিস ওইখানে চইলা যা, বাবা তোর মতো তুই থাক, তোর কি লাগবে, খাসি লাগবে, মিষ্টি লাগবে, পাঠা লাগবে। ওরে বাপ, মানে নতুন জামাই আসছে, জামাইরে এইভাবে মেয়ের বিয়ে দিছে, এখন জামাইয়ের সুবিধার জন্য বাবা তুমি কি মডেলের গাড়ি নিবা, এক্স করোলা নিবা না না ল্যাম্বরগিনি নিবা না, মানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন গাড়ি আছে না, এইরকম যেমন একটা অফার দেয়, বাবা তুমি কোনটা নিবা, ওই রকম মনে হয় জিন ওর মেয়ের জামাই, জামাই মেয়ের রুগীর শরীরে আসছে, এইরকম অফার দেয়। এগুলো আসলে ওই লোকটা যদি জানতো যে জিনটা কতটা দুর্বল, মানুষ তো আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জীব, যেই মানুষটা সেই জিনটাকে বলতেছে এই অফারগুলো দিচ্ছে, কি লাগবে, মিষ্টি, খাসি, পাঁঠা, উট, ছাগল, গরু, ভেড়া, এই যে অফারটা দিচ্ছে, যেই ব্যক্তিটা সে জিন সম্পর্কে জানে না, জিনের ভয়ে এটা বলতেছে, সেই ব্যক্তিটাই যদি জানতো যে আসলে আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জীব, সে যদি কোরআনের কিছু স্পেসিফিক আয়াত পাঠ করে তাকে ফু দেয় এবং তাকে ভয় দেখায়, ইনশাআল্লাহ সে নাস্তানাবুদ হয়ে যাবে। কিন্তু সে জানে না, সে তাকে মেয়ের জামাইয়ের মতো রিকোয়েস্ট করতেছে, তার যে জানার প্রয়োজন সে এটা বুঝতেছে না। তো এরকম অবুঝের কারণে অনেক সময় আমরা ভুল হতে পারি। তো জিনের চিকিৎসাটাও আসলে একটা শুধু কয়েকটা মানে কোরআনের হাফেজ হলেই একজন ব্যক্তি যে শুধু জিন তাড়াইতে পারবে বিষয়টা এরকম না, সেটাকে প্রয়োগ করার ফর্মুলা, নিয়ম কানুনগুলা আপনাকে আগে জানতে হবে।
এখন এটা তো আপনার এত নাম্বার হাদিস, এত নাম্বার আয়াত, এখানে এইভাবে নাই যে এইভাবে জিন তাড়ান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটা জিনগ্রস্ত ছেলেকে নিয়ে আসা হয়েছিল। সেই ছেলেটাকে জিনে পজেস করতো, তার পড়াশোনা মনে থাকতো না বা অন্যরকম আচরণ করতো। তিনি সেই ছেলেটার বুকে এইভাবে বাড়ি দিয়ে বলছে, আল্লাহ দুশ্মন বের হয়ে যাও। আল্লাহ দুশ্মন বের হয়ে গেছে। এখন কোরআনের কোথাও আছে যে এইভাবে বললে জিন বের হয়ে যাবে? এটা একটা সুন্নাহ, রসুল করছে, আমরা সেটা থেকে কিছু ধারণা অর্জন করব। এখন রসুলুল্লাহ আল্লাহ দুশ্মন বের হয়ে যাও কইছে, আপনি কইলে ওনার কথার ওয়েট আপনার কথার ওয়েট তো এক না। সেজন্য আমরা আরও কিছু মিশ্রণ করি, যেমন দরুদ পড়ি, সূরা ফাতিহা পড়ি, আরও অন্যান্য আয়াতগুলো যেমনটা পড়ি। এইরকমভাবে জিনকে কিছু স্পেসিফিক কৌশলে তাদেরকে তাড়াইতে হবে। জিনকে জামাইয়ের মতো বলা যাবে না, বাবা কি লাগবে, এটা বললে আপনার ইমানি দুর্বলতা চলে আসবে, আপনি বুঝবেনও না। তখন ওই জিন দুর্বল থেকে দুর্বল, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, এই সমস্ত জিনগুলো আসলেও আপনি সূরা যে পড়ে ফু দিচ্ছেন, অনেক ক্ষেত্রে আপনার ইমানি দুর্বলতার কারণে সূরা কাজ না করতে পারে, দোয়া কাজ না করতে পারে। তো এটা আল্লাহর দোষ? এটা তো আল্লাহর দোষ না, এটা কোনো আয়াতের দোষ না, কোনো সূরার দোষ না, এটা আপনার দোষ। আপনি ভুল করতেছেন, আপনার ভুলের কারণে এটা হচ্ছে, অ্যাক্সেস ডিনাইট হয়ে যাচ্ছে। সুতরাং আপনাকে জানতে হবে আমরা সৃষ্টির সেরা যে আশরাফুল মাখলুকাত, আল্লাহ পাক আমাদের অত্যন্ত দয়া করে মায়া করে সৃষ্টি করছে, আমাদের জন্য এত আয়োজন। কথা ক্লিয়ার? আমি বলবো না আমাদের আখিরি নবীর সৃষ্টি না হলে দুনিয়ার সৃষ্টি হইতো না, আমি এই কথা বলবো না। শুধু এটাই বলতেছি, আমাদের বসবাসযোগ্য এই প্ল্যানেটে যা কিছু আছে সব আমাদের জন্য, আমাদের অনুকূলে। আমরা চেষ্টা করব আল্লাহর এই সৃষ্টির যে কত সুন্দর যে একটা গঠনশৈলী এবং আমাদের কল্যাণের কাজেই সব কিছু, গাছপালা যা কিছু আছে প্রকৃতির সব আমাদের জন্য আল্লাহ সৃষ্টি করছে। সেই আল্লাহকে বুকে ধারণ করে আমরা চেষ্টা করব আল্লাহর আয়াতকে পৌঁছে দেওয়ার জন্য। যারা আল্লাহর আয়াতকে স্বীকৃতি স্বীকার করে না, যারা আল্লাহর যে নীতি অলঙ্ঘন করে, সীমা অলঙ্ঘন করে, তাদেরকে আমরা কোরআনের বাক্যে, কোরআনের ভাষায় তাদেরকে বুঝিয়ে দিব যে কি হতে পারে। যারা সীমা লঙ্ঘনকারী তাদেরকে আমরা সাদ জাতি, আদ জাতি, সামুদ জাতি, লুত জাতিদের কথা বলে স্মরণ করিয়ে দিব, ফেরাউন, নমরুদ এদের কথা আমরা স্মরণ করে দিব। তাইলে কি হবে? তারা বুঝবে যে হ্যাঁ, আল্লাহর যখন কোনো বিষয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা গজব নাজিল করেন তখন কারো সাধ্য নেই সেটা মোকাবেলা করার। কত সভ্যতা, কত সময়, কত কাল, কত মহাকাল চলে গেছে, কত জাতি এসেছে, কত শক্তিশালী শক্তিশালী জাতি এসেছে, একটা সময় তারা বিলীনও হয়ে গেছে। সভ্যতা এমনই একটা জিনিস, স্রষ্টাকে যারা বিনয়ের সঙ্গে স্মরণ না করে, স্রষ্টাকে যারা উপহাস করবে, স্রষ্টাকে যারা সাময়িক সময়ের জন্য গায়ের জোরের কারণে স্রষ্টাকে অস্বীকার করবে, তারা কখনোই টিকে থাকতে পারবে না। তো এই যে এই প্রেক্ষাপটগুলা, দুষ্ট জিন যখন রুগীকে ডিস্টার্ব করে তাদেরকে স্মরণ করায় দিতে হবে। এখন আপনি কিভাবে তার সামনে সেগুলো ডিসপ্লে করবেন, প্রদর্শন করবেন, এটা আপনার ব্যাপার। এবং তার সঙ্গে কোরআন, সূরা, দোয়া, আয়াত, এগুলা হাদিস, এগুলা থেকে তাকে রেফারেন্স দিয়ে তাকে নাস্তানাবুদ করতে হবে। তবেই দেখা যাবে জিন দুর্বল হয়ে যাবে, আপনাকে জামাইয়ের মতো আদর করতে হবে না। আচ্ছা, আরেকটি কথা, অনেক সময় অনেক রোগীর শরীরে জিন অটো হাজির হয়ে যায়। হ্যাঁ, এরকম অনেক রোগী আমি দেখছি, অনেক ব্যক্তিও আপনাদের আশেপাশে থাকতে পারে। দেখা যাচ্ছে যে রুগীও কথা বলতেছে, কখন জিন আইয়া কথা বলতেছে, কখন রুগীও কথা বলতেছে, কোনো ঠিক ঠিকানা নাই। এই রুগীগুলার অনেক ক্ষেত্রে দেখা যায় যখন কোনো চিকিৎসকের কাছে যায়, যারা সাম্প্রতিককালে চিকিৎসা শুরু করছে বা কারো কাছ থেকে শিখছে, অনেক ক্ষেত্রে তারা এই জিনগুলাকে যখন তাদের সিস্টেম অনুযায়ী, তাদের নিয়ম অনুযায়ী সাইজ করতে যায়, একটু দাঁড়ান, আমি একটু মিউট করবো প্লিজ। আচ্ছা, তো যারা অল্প অভিজ্ঞতা আছে, ছোট করে বলতেছি না, মানে জাস্ট বোঝার স্বার্থে বলতেছি। দেখা যাচ্ছে যে ক্লাস ওয়ানের ছাত্র যদি তাকে যদি আপনার ক্লাস 10-এর অঙ্ক দেন, অনেক সময় কিন্তু না পেতে পারে। যদি আইজ্যাক নিউটন, আইনস্টাইন এদের মতো আইকিউওয়ালা ব্যক্তি হয়, তারা হয়তো লিখতে পারে। কারণ এই ব্যক্তিটা কিন্তু সে জানে জিন আসলে এইভাবে এই করতে হয়, সেই করতে হয়, শিখছে ওস্তাদের কাছে, শিখে এখন জিন তাড়াইতে যদি যায়, এখন দেখা যায় জিন অটো হাজির হচ্ছে। এমন অ্যালগোরিদম রোগীর শরীরে সে সেট আপ করে দিছে জাদুর মাধ্যমে, তার কৌশলের মাধ্যমে। দেখা যাচ্ছে ও যখন ওই জিনটাকে আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, সূরা বাকারার আয়াত বা অন্যান্য কিছু আয়াত মিশ্রণ করে হাতে ফু দিয়ে কতল করতে গেল মনে করেন, জিন মরতেছে না। একটু পর পর জিন এসে কয়, তোর বাপের রান, তোর দাদার রান, তোর দ্বারাই হবে না, হ্যাঁ কিচ্ছু করতে পারবে না, আল্লাহ রসুল নাউজুবিল্লাহ, এরকম কথা বলতে পারে। তার মানে কি সে এই কথা বললে কি কোরআন কমে গেল, কোরআনের দাম কমলো? না, সেটা হচ্ছে কৌশলের একটা বিষয়। তো এই অটোজিনগুলোকে যারা অটোজিনগ্রস্ত রোগী যে সমস্ত ভাইয়েরা তদবির করেন বা যাদের বাড়িতে আছে, তারা এইগুলাকে এইভাবে জবাই করতে যাইয়া রুগীর গলায় ছাল ছুল দেওয়ার দরকার নাই। এদেরকে আপনার রুকাইয়া করা পানি খাওয়াবেন। রুকাইয়া বলতে কি? ঝাড়ফুঁক, কোরআন হাদিস সম্মত ঝাড়ফুঁক, যা দোয়া দরুদ জানেন, সূরা ফাতিহা, সূরা বাকারার 255 নম্বর আয়াত, সূরা ইউনুসের 81-82 নম্বর আয়াত, সূরা বনি ইসরায়েলের 82 নম্বর আয়াত, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, সূরা মুমিনুনের শেষের আয়াতগুলোও পড়তে পারেন। এগুলো বিভিন্ন দোয়া, অর্থাৎ আপনি ইমানের সঙ্গে যদি বিসমিল্লাহ বলেও কাজ হয়, আপনি পড়বেন, পড়ে কোনো পানিতে ফু দিতে হবে, সেই পানিটাকে আপনার পোড়া পানি বলি, এরকম পোড়া পানি তৈরি করে ওই পানি একদিন তৈরি করেই রেগুলার খাওয়াইতে হবে। তাহলে দেখা যাবে একটা সময় কোরআনটা, যেমন ছোট বাচ্চারা যখন অসুস্থ হয় তাদেরকে সাসপেনশন দেয়, তাদেরকে অ্যান্টিবায়োটিক দেয়, পাউডার দেয়, তার ভিতর পানি, নির্দিষ্ট পরিমাণ পানি মিশ্রণ করে সেটা মিক্সচার করে ডাইলেশন করে সেই ওষুধটা খাওয়াইতে হয়, অ্যান্টিবায়োটিক। জ্বর আসতেছে কমতেছে না, নাপা সিরাপ, এই সিরাপ এগুলো দিয়ে কমে না, তখন অ্যান্টিবায়োটিক দিচ্ছে, রোগী আল্লাহর রহমতে সুস্থ হচ্ছে। তো জিনের রুগীদের ক্ষেত্রে এই অ্যান্টিবায়োটিক কি, তাদের কি অ্যান্টিবায়োটিক দেবেন? গোলা জিনের রুগীর গোলায় যদি আপনি কুরআন ঝুলাই দেন তাও লাভ আছে? লাভ হবে না। তাকে সেটাকে নিয়ম অনুযায়ী ব্যবহার করতে হবে। সেটা রুকাইয়া করে পানিতে ফু দিয়ে সেই পানি খাওয়ান, কাজে লাগবে। অনেকে তেল দেয়, আমি যদিও তেল রেফার করি না, because অনেক সময় তেল স্কিনের জন্য সরিষার তেল দিচ্ছে, ওই কম দামি সরিষার তেল, অল্প দামি সরিষার তেল, অনেক সময় সরিষা সয়াবিন একসঙ্গে মিক্স থাকে না, কিছু দোকানে ভেজাল করে যে, এগুলো দিয়েও কোরআনের আয়াত করে ফু দিচ্ছে, শরীরে চুলকানি একজিমাও তো হতে পারে ছোটো বাচ্চাকে দিলে। সেক্ষেত্রে পানিটাই হচ্ছে সবচাইতে বড়, যেহেতু পানি আল্লাহ পাকের এক বিশেষ নিয়ামত, সৃষ্টির শুরুতেই পানির অস্তিত্ব যেহেতু আছে, তো পানিটা ব্যবহার করবেন। যারা অটো জিন বা ইরেগুলারলি জিন আসে যায় ওর মতো, এই পানিটা যখন খাবে অ্যান্টিবায়োটিকের মতো ইনশাআল্লাহ সেই জাদুর প্রভাব বা জিন যদি কোনো জাদুর মাধ্যমে কোনো অ্যালগোরিদম সেট আপ করে রাখে শরীরে আসার জন্য, সেগুলো আস্তে আস্তে ব্রেক হয়ে যাবে এবং একটা সময় দেখা যাবে দীর্ঘমেয়াদীভাবে 1 মাস 2 মাস, এত যেহেতু একটা রুগীকে জিন কন্ট্রোল নিয়ে নিচ্ছে, তার মানে কম ক্ষতি করে নাই যে এটাকে আসলে ছোট হিসাবে দেখার কিছু নাই। সেই লোকটাকে, সেই ব্যক্তিটাকে পুরোপুরি অনেকটা প্রভাবিত করার কারণেই তো কন্ট্রোল নিয়ে নিচ্ছে একটা জিন। রুগী চাচ্ছে কথা বলবে, তাকে কথা বলতে দিচ্ছে না, জিন কথা বলতেছে। অনেক রুগী এরকম থাকে। তো আসলে জিনের কারণে অনেক ক্ষেত্রে সাইকোলজিক্যালও সমস্যা হয়ে যায়। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় 1 বছর 2 বছর 3 বছর ডাক্তার দেখাচ্ছে, ওষুধ খাচ্ছে, টেস্ট টুস্ট সব শেষ, রুগী সুস্থ হচ্ছে না। সেক্ষেত্রে ডাক্তারকে গালি দিয়ে লাভ নেই, উনি ওনার ফর্মুলা ঠিকই অ্যাপ্লাই করতেছে, হ্যাঁ ওষুধ ঠিকই দিচ্ছে। এখন জিনের অস্তিত্ব থাকার কারণে অনেক ক্ষেত্রে এরকম হয়। সেক্ষেত্রে জিনের চিকিৎসার পাশাপাশি মেডিকেল সাপোর্টটা চলবে। আমরা চেষ্টা করব সবসময় মনে রাখার জন্য আল্লাহ পাক সূরা বনী ইসরাইলের 82 নম্বর আয়াতে, অর্থাৎ সূরা ইসরার 82 নম্বর আয়াতে কি বলেছেন? ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ এমনভাবে এই কুরআনটাকে নাজিল করেছে, মুমিনদের জন্য সেটা শেফা, জালিমদের জন্য ক্ষতি ছাড়া কিছু না। একই আয়াত পাঠ করেন একটা রোগীর গায়ে জিন, আমি আমার স্টাইলে কথা বলি, একই আয়াত পাঠ করেন রুগীর গায়ে জিন, আয়াতটা পাঠ করে ফু দিলেন, রুগীর উপকার হইল, ওই জিনটা, দুষ্ট জিনটা তার ক্ষতি হয়ে গেল, সে পালাইতে বাধ্য, তার শরীর জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। তাহলে এটা কি প্রমাণ নয় যে আল্লাহ মুমিনদের জন্য শিফা, জালিমদের জন্য ক্ষতি? এই আয়াতটা মুমিনদের জন্য শিফা, জালিমদের জন্য ক্ষতি হয়ে যায়।
তো অতএব ইমানটাকে তাজা করতে হবে। আর একটি কথা শেষমেশ এইটুকু কথা বলেই প্রোগ্রামটি শেষ করব, প্রায় 20 মিনিট হয়ে গেছে। আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করার একটাই মাধ্যম ইমেইল, আমার এই YouTube channel, verified YouTube channel এবং ভেরিফাইড ফেসবুক পেজ মুমিন মুসলমান, এখানে ইমেল দেওয়া আছে। মেইল করবেন, তবে রিপ্লাই পাইতে দেরি হতে পারে, কারণ আমি মেইলগুলো পর্যায়ক্রমে রিপ্লাই দিই। দেখা গেল 10টা মেইল রিপ্লাই দিলে সেগুলোর কাজ কমপ্লিট হলে পরের মেইলগুলো দেখি, এভাবে অনেক মেইল জমা হয়, তাল মেলাতে পারি না। যারা মেইল করেও রিপ্লাই পাচ্ছে না, ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর এটা আমি ব্যক্তিগত কাজ করি, এটা বিজনেস না, সুতরাং সীমিত লিমিটেড কাজ করার চেষ্টা করি। আর আমার নামে একদল অসাধু চক্র, শুধু আমার নামে না, বাংলাদেশে আরও যারা জিনের তদবির করে বা অন্য ভালো ভালো ভিআইপি লোকজন আসছে, ওদের নামেও অনেক ফেক আইডি তৈরি হচ্ছে, অর্থনৈতিক স্ক্যামিং হচ্ছে। সুতরাং আমার ছবি বা এআই প্রযুক্তি বা ডিপ ফেক প্রযুক্তি ব্যবহার করে, যেই প্রযুক্তি ব্যবহার করেই হোক, non verified Facebook ID, Facebook page থেকে যদি আপনাদের আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট, কমেন্ট, আপনাদের মেসেজ বা যে কোনোভাবেই যদি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আমার ছবি নাম ব্যবহার করা কোনো আইডি থেকে, অবশ্যই ব্লক করে দিবেন। এখন ভাই 100টা যদি ফেক আইডি হয়, আমার তো 100টা দমন করার সিস্টেম নাই। সুতরাং আপনারা verified Facebook ID Sahidi Sarwar, verified Facebook page Mumin Musalman, এই দুটোতেই শুধু আমাদের প্রোগ্রামগুলো দেখবেন, আর ইউটিউব চ্যানেল তো আছেই। তো যাই হোক, ভালো থাকবেন, চেষ্টা করবেন দোয়া করার জন্য আমার জন্য, আমি যেন ভালো কিছু শিখতে পারি এবং আপনাদের প্রেজেন্ট বা উপহার প্রদান করতে পারি। মানুষ মানুষের জন্য, আমরা কুসংস্কার থেকে বের হয়ে আসব। কোরআনটা আল্লাহ পাক বলছেন, ইয়াসিন ওয়াল কুরআনুল হাকিম, বিজ্ঞানময় কোরআন। হ্যাঁ, এই যে বিজ্ঞানময় কোরআন, এটাকে আমরা বৈজ্ঞানিক দৃষ্টিতেই ব্যবহার করব, কুসংস্কার হিসাবে না। <laughs> সুতরাং জেনজি, বর্তমানে যারা জেনজি জেনারেশন আছেন তারা তো জানেনই যে আপনারা যারা জেনজি আছেন তারা বর্তমানে তো তাদের হাতের নাগালেই কোরআন, হাদিস, গুগল, বিভিন্ন প্রযুক্তি সব আপনাদের হাতে আছে। আপনারা চাইলে একটা হুজুর একটা ওয়াজ করলেই আপনি সহজে সেটা ভেরিফাই করতে পারতেছেন যে সেটা আসলে ফেক না রিয়েল, হাদিস নাম্বার, সূরা নাম্বার এগুলো দিয়ে। সুতরাং বিজ্ঞানটাকে আমরা শুধু এই চাঁদ বানাবো, তারা বানাবো, রকেট বানাবো, এটার মধ্যে সীমিত রাখবো না। বিজ্ঞানটাকে আমাদের চিন্তা চেতনার মধ্যে রাখতে হবে, বিজ্ঞানটাকে আমাদের দৈনন্দিন কাজে ব্যবহার করতে হবে। কোরআনটা বিজ্ঞানময় কোরআন, সুতরাং কোরআনের থিওরি এগুলো ফলো করতে হবে। নিজে না জানলে যারা জানেন তার কাছে শিখতে হবে। তো ভালো থাকবেন। আপনারা কে কেমন আছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমাদের প্রোগ্রাম সম্পর্কে আপনাদের কোনো মতামত, অভিযোগ, পরামর্শ, আরও অন্যান্য কিছু থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চাইলে আমাদের ইমেল করতে পারেন, আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং আমাদের ভেরিফাইড ইউটিউব চ্যানেলে আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, সেখানে মেইল করবেন। যাই হোক, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা এতক্ষণ থেকে দেখতেছিলেন মুমিন মুসলমান ইসলামিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আমি সঙ্গে ছিলাম মোহাম্মদ সারোয়ার হোসেন। আমার আলোচনায় কোথাও কোনো রকম ভুল ত্রুটি হলে বা আপনাদের মনে আঘাত লাগলে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আপনারা যদি মনে করেন আমাদের প্রোগ্রামগুলো অনেকের উপকারে আসবে, তাইলে সর্বোচ্চ শেয়ার করতে পারেন, লিঙ্ক কপি করে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার যে যেখানে পারেন। ভালো থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতক্ষণ থেকে যারা আমার লাইভ স্ট্রিম প্রোগ্রামটি দেখতেছিলেন বা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই লাল সালাম। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।